সকাল 8টার আগে যাইতে পারবো আর বিকাল 5টার দিকে যাইতে পারবো, 5টার পর, 5টা থেকে সন্ধ্যা পর্যন্ত হবে।
মাসুম বিল্লাহ ভাই এবং শাহজাহান শরীফ ভাই, ভাই একটু সামনে আসেন, ট্রফিটা উন্মোচন করে দেন।
সব কিছু আছে আমাদের। আচ্ছা, আপনি কাকে বলে দিচ্ছেন, ওনার নামটা দিতে হবে।
জামিল ভাই এবং শরীফ শাহজাহান ভাই, মাসুম বিল্লাহ ভাই, আপনারা ট্রফিটা উন্মোচন করে দেন। সবাই একটু করতালি দেবো ট্রফি উন্মোচনের সময়।
ইয়েস!
ঘরে তোলার জন্য সবাই বিজি।
আরে আরে ভাই, পিছেতে পারেন না ভাই, আপনি সামনে ক্যামেরা তো নিয়ে যদি সামনে যান হইব, দূরের থেকেই তো জুমিং করা যায়, তাই
ভাই, একটু পিছিয়ে আসেন, পিছিয়ে।
অ্যাকচুয়ালি এটা আমার সেকেন্ড সিজন, প্রথমবার আমি চ্যাম্পিয়নশিপ, তো চ্যাম্পিয়ন হিসেবে আমাদের কোনো চাপ নেই।
না?
খেলা খেলতে আসছি, এনজয় করতে আসছি, আর টিমের হিসেবে আমাদের অনেক ভালো, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আমরা সবাই আসছি BOPC tournament season 5-এ অংশগ্রহণ করতে। তো আমরা আশা করছি।
শরীফ মোহাম্মদ শাহজাহান ভাই, মাসুম বিল্লাহ ভাই এবং জামিল ভাইকে অনুরোধ করবো নিজ নিজ আসন গ্রহণ করার জন্য।
ধন্যবাদ সকল টিম ওনার এবং ক্যাপ্টেনকে। আশা করি আগামী 4 দিন এই ট্রফির জন্য আমরা জমজমাট একটা টুর্নামেন্ট দেখতে পারবো। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা কাইন্ডলি আপনাদের আসন গ্রহণ করবেন।